দলে চট্টগ্রাম। বিপদে পড়া রাজশাহী কিংসকে একাই ম্যাচ জিতিয়ে দিয়েছেন স্যামি। ওর অনবদ্য 55 রানে রাজশাহীর জয় 3 উইকেটে। সাইফুল রূপকের match report.
Have beaten Chittagong out of the tournament. Come on, you Kings! Come on, you Kings!
Captain leading from the front. বিপদের সময় দলের হাল ধরে ক্যালিপসো স্টাইলে ধুমধারাক্কা ব্যাটিং করে রাজশাহীকে এলিমিনেটর বাধা টপকে দিলেন ড্যারেন স্যামি। শেষ দিকে ওর 27 বলে 55 রান ফাইনালের রেস থেকে ছিটকে দিল চট্টগ্রাম ভাইকিংসকে।
That Rajshahi are on their way out.
Tamim Iqbal and
অথচ ম্যাচের শুরুতে রাজশাহীকে চমকে দিয়েছিল Chittagong.
maybe a little surprising.
কি প্ল্যানিংয়ে কে জানে, গেইলকে বসিয়ে তামিমের সাথে ওপেনিংয়ে Dwayne Smith.
Taken! Brilliant stuff. Just played
Left right combination কাজে দেয়নি, তবে ব্যাটিং অর্ডার পাল্টে ফর্মে ফিরেছেন গেইল। 5-6, 2-4-এ মারমুখী 44। ব্যাটিং দানব 50 মিস করলেও ভুল করেননি তামিম ইকবাল। আসরে পঞ্চম 50-র সাথে গড়েছেন বিপিএলে 1000 রানের মাইলফলক।
Been an excellent innings, excellent BPL for that man.
ওদের দুজনের বিদায়ের পর আসা যাওয়ার মিছিলে ছিলেন ভাইকিংসের বাকিরা।
Beat the slot set
4 ওভারে 11 রান খরচায় 4 উইকেট নিয়ে চট্টগ্রামকে ভেঙে দিয়েছেন উইলিয়ামস। নির্ধারিত ওভারে চট্টলার বোর্ডে 142।
Mr. Williams, excellent.
Knockout match বলে 143-এর টার্গেটটা ছোট নয়।
on the offside.
57 রানে 6 উইকেট ফেলে দিয়ে টার্গেটটা আরো বিশাল করে তোলেন Shubhashis সাকলাইনরা।
That has given it the chance. It's high in the air. New Zealand converging on it. And oh, did he get that? It's flicked back. What a marvelous effort in the dip.
তবে ম্যাচের রোমাঞ্চ যে তখনও বাকি। লোয়ার অর্ডারে নেমে ড্যারেন স্যামির কীর্তি।
The thought of a six and a boundary.
রাজশাহীকে ফাইনালে ওঠার আরো কাছে নিয়ে গেলেন এই Caribbean.
And for those men, the owners, oh yes, they're happy.
Saiful Rupak, ৭১, Dhaka.
Lovely to see, wonderful to see.
New Zealand সফরের জন্য 22 জনের স্কোয়াড বিপিএল এর আগেই ঘোষণা করেছিল বিসিবি। সেই দল থেকে পেসার মোহাম্মদ শহীদের ইনজুরিতে পড়ায় তার জায়গা নিয়েছেন স্ট্যান্ড বাই তালিকায় থাকা Rubel Hossain. Cricket operations chairman Akram Khan ও প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু আশাবাদী নিউজিল্যান্ডে চলতি ফর্ম ধরে রেখে খেলবে টাইগাররা। শামসুল আরিফিনের রিপোর্ট।
Nabi. Now, we
বিপিএলে যতই হিট হোক মেহেদী মারুফ নির্বাচকদের মন গলেনি। ঢাকার জার্সিতে দারুণ তৎপর নাসির হোসেন। নির্বাচক প্যানেল তুষ্ট নয়, শাহরিয়ার নাফিসকে বিবেচনায় আনেননি। রুবেল হোসেনের কপাল খুলে গেছে মোহাম্মদ শহীদের ইনজুরিতে। নিউজিল্যান্ড সফরের জন্য 22 জনের দলে এই একমাত্র পরিবর্তন।
যে স্কোয়াড ছিল সেটাই, সেখানে আপনার যেহেতু আপনার শহীদ যেতে পারছে না ইনজুরির কারণে, সে জায়গায় রুবেলকে সুযোগ দেয়, রুবেল যাচ্ছে টিমের সাথে।
টাইগাররা দুই ভাগে অস্ট্রেলিয়া যাবে কন্ডিশনিং ক্যাম্প করতে। 8 তারিখ প্রথম বহর। বিপিএল ফাইনাল খেলে রওনা হবেন বাকিরা। অস্ট্রেলিয়ার ক্যাম্প শেষ করে কারো আসার সম্ভাবনা নাই। আসা যাওয়া হবে টি-20 ম্যাচ হয়ে গেলেই।
ওডিআই আর টি-20-র পরে কিছু প্লেয়ার, 5 জন প্লেয়ার ফিরে আসবে, আর টেস্ট স্কোয়াডের সময় 17 জন থেকে।
পেস ইউনিটের জন্য ভালো খবর, প্রতিদিনই একটু একটু করে উন্নতি হচ্ছে মোস্তাফিজ, ইবাদত হোসেনদের। শামসুল আরিফিন।